বন্ধুরা, প্যান যদি না থাকে, না মিলবে লোন, না খুলবে অ্যাকাউন্ট। আর যদি কপাল খারাপ থাকে তাহলে বউও পালাবে, কারণ না লোন হলে আপনার তো বাইকটিও হবে না।
মোটরসাইকেলে ভু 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 ভু।
তাই সবার আগে প্যান অ্যাপ্লাই করতে হবে। তাই কোনো টেনশন নেই। আজকে আপনার এই ভাই শিখাবে কিভাবে আপনি বাড়িতে বসে অনলাইনে প্যান কার্ডের জন্য অ্যাপ্লাই করতে পারেন কোনো খরচ ছাড়াই।
वाह, क्या एक्टिंग कर रहा है।
এবার আর কোনো এজেন্টকে পাঁচশো হাজার টাকা দিতে হবে না। আজকের এই ভিডিওতে ধাপে ধাপে আমরা আলোচনা করব আপনি আপনার নিজের প্যান কার্ডটি কিভাবে আপনার মোবাইল বা কম্পিউটারের মাধ্যমে অ্যাপ্লাই করতে পারেন।
अच्छा, ठीक है।
তো চলুন বন্ধুরা, শুরু করা যাক এই প্যান কার্ড অ্যাপ্লাইয়ের মিশনটি। তো সবার প্রথমেই আমরা চলে যাব গুগলের মধ্যে এবং সেখানে গিয়ে আমরা সার্চ করব pan card apply. সেখানে গিয়ে আমরা nsdl গভর্নমেন্ট ওয়েবসাইটে ঢুকবো। এটা কোনো নেটফ্লিক্সের ড্রামা শো লিঙ্ক না, এটি গভর্নমেন্টের নিজস্ব সাইট। সেখানে আমরা চলে যাব। এখানে যাওয়ার পর সর্বপ্রথম আমরা যে নিউ অ্যাপ্লিকেশন অপশনটি দেখতে পাবো সেখানে গিয়ে আমরা ঢুকে পড়ব। আমরা ইন্ডিয়ান সিটিজেনটাই সিলেক্ট করব, কারণ বাইরে থেকে এলে এখানে সবার আগে পাসপোর্ট লাগবে। তো যেহেতু প্যান কার্ডই নেই তাই পাসপোর্টও হবে না। আগে প্যান কার্ডটা অ্যাপ্লাই করুন, তারপরে পাসপোর্ট। এখানে অ্যাপ্লিকেশন ক্যাটাগরিটি আপনি সিলেক্ট করবেন ইন্ডিভিজুয়াল, যদি না আপনার নিজস্ব কোনো ফার্ম থাকে।
हमारे यहाँ ऐसा ही होता है।
এরপরে ডিসাইড হবে আপনি ছেলে না মেয়ে না কারোর বউ, তার জন্য এখানে আমরা সিলেক্ট করব স্ত্রী। তো এরপরে আমাদের যে আধার কার্ডে যেভাবে নাম আছে, যার ফার্স্ট নেম এবং লাস্ট নেম, সেগুলি আমরা একে একে বসিয়ে দেবো। তারপরে নিজের ডেট অফ বার্থটি সিলেক্ট করে নিন। তারপরে আপনি আপনার মেল আইডিটা দিয়ে দিন। এই মেল আইডি কিন্তু আপনার শেষ অবধি সাথ দেবে, তাই মেল আইডিটি খুব ভালোভাবে দেখে দেখে বসান।
आप कहाँ थे ज्ञानी बाबा?
যেমনি মেল আইডি দেওয়া হবে, মেল আইডির সাথে আর একজনকে পাঠিয়ে দিন, কারণ ও যদি একা রাস্তা না খুঁজে পায় তার জন্য মোবাইল নাম্বারটাও দিয়ে দিন।
आप कौन? कहाँ लगाया फोन? आपका क्या नाम है? हमसे क्या काम है?
তারপরে একবার এই প্লে এডিও মাসিকে একবার বাজিয়ে দিন। মাসি যদি না কথা বলে পরে কিন্তু রাগ করতে পারে। সেটি একবার বাজিয়ে দিয়ে তুমি যে রোবট নয় সেটি একবার প্রমাণ করার জন্য এই চেক বক্সে টিকমার্ক করে দিন। যেমনি মাসি বকতে থাকবে, মাসির বকা বেশি বিরক্ত লাগবে, তাই আমরা সেটি সাবমিট করে দেবো।
বাস, হয়ে গেল আপনার প্যান কার্ড। আরে না না, এখন তো এই তো সবে শুরুয়াত, এখন অনেক কাজ বাকি।
जली ना तेरी भी जली ना।
এরপরে আপনার মেল আইডিতে চলে গেছে একটি বড় অ্যামাউন্ট,
पैसा ही पैसा होगा।
সরি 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 অ্যামাউন্ট নয়, একটি টোকেন নাম্বার।
तौबा तौबा, थारा मूड खराब कर दिया।
সেই টোকেন নাম্বারটা আমাদের কপি করে রাখতে হবে এবং আমাদের মেলেও চলে গেছে। যদি আমি পরবর্তীতে এই প্রসেসটি করতে চাই আমি সেটাও করতে পারি। তা বলে ছ মাস এক বছর পরে নয়, তিরিশ দিনের ভেতরেই করতে হবে। একটি টোকেন নাম্বার তিরিশ দিন সময় থাকে। তো এখান থেকে আমরা কন্টিনিউ করব এবং আমরা সামনে আগিয়ে যাব এবং সেখানে যাওয়ার পরে আমাদের যে রিজিউম অ্যাপ্লিকেশনটি আছে সেই অপশনে আমরা চলে যাব। যেই টোকেন নাম্বারটি গিয়েছিল সেই টোকেন নাম্বারটিকে এখানে আমরা পুরো ছেপে বসিয়ে দেবো এবং যেই মেল আইডিতে গিয়েছিল সেই মেল আইডিটিকে পাশেতে বসিয়ে দিয়ে আপনার যে ডেট অফ বার্থ সেই ডেট অফ বার্থটি এখানে লিখে দিতে হবে। কিন্তু এনএসডিএল আপনাকে খুব একটা বিশ্বাস করে না, তাই আপনাকে আবারও প্রমাণ দিতে হবে যে আপনি রোবট না।
अभी मैं गाली नहीं दे सकता, फैमिली फैमिली देखती है, वरना मैं ऐसे ऐसे गाली दूं, ऐसे ऐसे।
नहीं, गाली नहीं देना।
তারপরে সাবমিট করে সামনে আগিয়ে যান। এবার সামনে আগিয়ে যাওয়ার পরে আমাদেরকে অনেকগুলি ডিটেলস পার করে করে যেতে হবে। তাই বন্ধুরা, ভিডিও অনেক লম্বা হবে, তাই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিন। আপনারা তো জানেন আমার চ্যানেলের নাম Know Easily, সেটি আপনি ইউটিউবে গিয়ে সার্চ করেও সাবস্ক্রাইব করতে পারেন যদি আপনি ফেসবুক থেকে দেখেন, এবং যদি আপনি ইউটিউব থেকে দেখেন তাহলে আমার ফেসবুক চ্যানেলটিকেও অবশ্যই ফলো করে নিন।
नहीं।
তো নেক্সট আমরা নিচেতে নামলেই আমরা দেখতে পাবো যে আপনার কেওয়াইসিটি আপনি কিভাবে করবেন, অর্থাৎ ডকুমেন্ট আপনি কিভাবে সাবমিট করবেন। যদি আধার বেস করেন তাহলে আপনার আধারে যদি ফটো থাকে ছোটবেলাকার হাবলু গুবলু, তাহলে সেই ফটোটি চলে আসবে আপনার প্যান কার্ডের মধ্যে।
ऐसा मत करो मेरी जान, लाइफ में कुछ अच्छा करो।
তখন লোন নিতে গেলে লোন দেওয়া ম্যাডাম কিন্তু আপনাকে দেখে হাসতে পারে। তাই আমি বলবো সব থেকে বেস্ট হবে যদি আপনি দ্বিতীয় অপশনটি চুজ করেন, কারণ তিন নম্বর অপশন যদি ভুলেও চুজ করে ফেলেন তাহলে আপনাকে আবার যেতে হবে সেই pan card office.
No, God, please, no, no, no!
না না, আপনি না গেলেও চলবে, আপনাকে আপনার ফর্মটি কুরিয়ারের মাধ্যমে পাঠাতে হবে। তার নিচেই প্যান দাদু আপনাকে জিজ্ঞাসা করবে যে আপনি ফিজিক্যাল কপি নেবেন না সফট কপি নেবেন। তো আপনি করবেন কি, দুটোই নেবেন। পয়সা যখন দেবো দুটোই নেবো।
आप लोग मुझे गलत समझ रहे हैं, आपको गलत फहमी हो रहे हैं, आपको गलत फहमी हो रहे हैं, आपको गलत फहमी।
এরপরে আপনার আধারের শেষ যে চারটি সংখ্যা আছে সেই চারটি সংখ্যা একটু দেখে ছেপে বসিয়ে দিন। আধার বসিয়ে দিয়েছেন, এবারে আধারের সাথে যেমন নামটি আছে সেই নামটি দেখে দেখে বসিয়ে দিন। যেমনটি আধারে আছে তেমনটিই বসাবেন, তা না হলে কিন্তু আপনার ভেরিফিকেশনটি আটকে যেতে পারে। বাকিগুলো তো আপনি আগেই লিখে রেখেছেন, তাই আপনাকে এগুলো তো কিছু লিখতে হচ্ছে না। তো এখানে আমরা দেখতে পাচ্ছি আমাদের জেন্ডার। যদি আপনার সিঙ্গেল প্যারেন্ট থাকে, অর্থাৎ যদি শুধুমাত্র আপনার মা থাকে, তাহলে আপনি আপনার মাকেও গার্জেন হিসাবে এখানে সিলেক্ট করতে পারেন, অথবা এটা নো করেই রাখবেন। তারপরে এখানে আপনি আপনার বসের নামটি লিখে দিন, আপনার পিতা।
अबे साले।
তারপরে আপনি ডিসাইড করুন যে আপনার প্যান কার্ডে কার নামটি আসবে, বাবা না মায়ের। তো তারপরে আমরা নেক্সটে চলে যাব এবং নেক্সটে যাওয়ার পরে সবার আগে জানতে চাইবে, তো আমি যেই ক্যান্ডিডেটের অ্যাপ্লাই করছি সে এখন কোনো ইনকাম করে না, তাই এখানে সিলেক্ট করে নিলাম নো ইনকাম। এখানে আমি অ্যাড্রেস দেবো রেসিডেন্সের, অফিসের দেবো না, তাই আমি আমার অ্যাড্রেসটি পুরো ছেপে দেবো। তাই এটি আমি একটু ফাস্ট ফরওয়ার্ড করে দিচ্ছি যাতে ভিডিওটি খুব বেশি লম্বা না হয়ে যায়। তো অ্যাড্রেসটি যখন বসানো হয়ে যাবে পুরোপুরিভাবে, তখন আমরা একটু নিচে দিয়ে নেমে যাব এবং নিচে যাওয়ার পরে যদি আপনার অফিস অ্যাড্রেস আলাদা থাকে তাহলে আপনি দিতে পারেন, নয়তো আগিয়ে যাবে। এখানে আমাদের কান্ট্রিটি সিলেক্ট করে নিতে হবে, আর আপনার মোবাইল নাম্বার তো আগেই দিয়ে রেখেছিলেন এমএল আইডির সাথে। তারপরে আমরা নেক্সট ধাপে চলে যাব এবং নেক্সট ধাপে যাওয়ার পরই আমাদের সেই বলেছিলাম এ ও কোড লাগবে, এটি বর্তমানে নিজে নিজে সিলেক্ট করে নেবে। যদি নিজে নিজে সিলেক্ট না করে তাহলে আপনি ইন্ডিয়ান সিটিজেনশিপ দিয়ে আপনার নিজস্ব অ্যাড্রেসটি সিলেক্ট করে নেবেন, তাহলেই আপনার এও কোডটি নিজে নিজে সিলেক্ট হয়ে যাবে। তো আমরা তারপরে নেক্সটে চলে যাব এবং নেক্সটে যাওয়ার পরে এখানে আমাদের সবথেকে গুরুত্বপূর্ণ অপশন আপনার ডকুমেন্ট ভেরিফিকেশন। তো এখানে আমাদেরকে চুজ করতে হবে আমরা কি ডকুমেন্ট বেস করে আমাদের এই ভেরিফিকেশনগুলি করব। তো সবার প্রথমে আছে আপনি আপনার আইডেন্টিটি কোন ডকুমেন্ট দিয়ে প্রুফ দেবেন। তো এক্ষেত্রে আমি দিচ্ছি আমার আধার কার্ড। দ্বিতীয়ত আপনি আপনার অ্যাড্রেসটি কিভাবে প্রুফ করবেন, আমি এক্ষেত্রে দেবো আধার কার্ড। তিন নম্বর, আপনার ডেট অফ বার্থ প্রুফ কিভাবে দেবেন, আমি এখানেও দেবো আধার কার্ড। তারপরে আপনি এই ডিক্লারেশনটি দিচ্ছেন, তো সেখানে এটা আমি কার জন্য দিচ্ছেন, অন্য কারণ না নিজে? তো আমি এক্ষেত্রে আমার হিমসেলফই দিচ্ছি। আপনি যেখান থেকে ফর্মটি ফিল আপ করছেন, আপনার যে স্টেট থেকে বা যেই ডিস্ট্রিক্ট থেকে আপনি সিলেক্ট করছেন সেটি লিখুন। এখানে পাসপোর্ট সাইজের ফটো আপনি স্ক্যান করে আগে থেকেই রেখে দিন, তাই সেই ফটোটি এখানে আপলোড করে দেবো। তো ফটো ম্যাক্সিমাম পঞ্চাশ কেবি হবে, তার বেশি হবে না। ব্যাস, এরপরে আপনার লাগবে সিগনেচার। ডাক্তারদের মতো যেন সিগনেচার না হয় যে পরে আপনি আপনার নিজের সিগনেচার নিজেই চিনতে না পারেন, তাই সিগনেচারটি খুব ভালোভাবে করে একটি সাদা পেপারের মধ্যে লিখে সেটি স্ক্যান করে রেখে দিন। তো দুটো কি আপলোড করে দিন। আপলোড হয়ে যাওয়ার পরে এখানে আপনার যেই ডকুমেন্টগুলি সিলেক্ট করেছেন, আমি তো একটি সিলেক্ট করেছি, সেটি হচ্ছে আধার কার্ড। তো এই আধার কার্ডটি এখানে আমি আপলোড করে দেবো। তো আধার কার্ড আপনি স্ক্যান করবেন, তার সাইজও যেন তিনশো কেবির কম হয়। তো সবকিছু হয়ে গেলে আমরা সাবমিট করে সামনে আগিয়ে যাব এবং সামনে আগিয়ে যাওয়ার পরে চারটে আধার নাম্বার দিয়েছিলেন, তাই বাকি সামনের আটটি আধারকে এখানে আপলোড করে দিন। এখানে এবারে আপনাকে সমস্ত ডিটেলসগুলিকে ভালো করে চেক করে নিন, কারণ এইগুলির উপরে ডিপেন্ড করবে আপনার প্যান কার্ডটি। তো সমস্ত ডিটেলস চেক করার পরে সবার নিচে গিয়ে প্রসেসের অপশনটি দেখতে পাবেন, সেখান থেকে দুম করে ওখানে একটা বোম মেরে দিন। তো এরপরে আপনাকে এখানে করতে হবে পেমেন্ট। তো সবার আগে বলে রাখি, আমি এখান থেকে কিন্তু কোনো কমিশন পাই না, যেটি দিচ্ছেন সেটি আপনার প্যান কার্ডের প্রিন্টের জন্য। তো আপনাকে পেমেন্ট করতে হবে একশো ছ টাকা নব্বই পয়সা। তো দিয়ে দিন, এটি লাগবে। তো পেমেন্টের অপশনে গিয়ে আপনি এখান থেকে স্ক্যান করে পেমেন্টটি করতে পারবেন। আপনার ফোন পে, গুগল পে, পেটিএম যেটাই আছে সেটাকে এখানে ছুড়ে মারুন, দেখুন পেমেন্ট হয়ে যাবে। তারপরে আমরা কন্টিনিউ করব, কারণ কেওয়াইসি তো করতে হবে। তো কেওয়াইসি করার জন্য সবার প্রথমে আপনার আধারের সাথে মোবাইল নাম্বার কিন্তু অ্যাটাচ থাকতে হবে। তো এখানে আমাদের আধার কেওয়াইসি করার জন্য এখানে ওটিপি জেনারেট করতে হবে। তো ওটিপি আপনার আধারের সাথে লিঙ্ক মোবাইল নাম্বারে চলে যাবে, তো আপনি সেখান থেকে নিয়ে এটি এখানে হুবাহুব বসিয়ে দিন। তো ওটিপি বসিয়ে যখন যখন সাবমিট করবেন, সাবমিট করার পরে আপনাকে আরও একটি ভার্চুয়াল কেওয়াইসি করার অপশন আসবে। তো আপনিও এটাও এখানে কন্টিনিউ টু প্রসেস করে দেবেন। তো এখানে আপনি আপনার আধার নাম্বারটি আবারও বসিয়ে নিন এবং পুরো আধার নাম্বারটি বসার পর আপনি সেন্ড ওটিপি করুন। তো যখন আপনি সেন্ড ওটিপি করবেন, আপনার রেজিস্টার মোবাইল নাম্বারে আবারও একটি ওটিপি চলে যাবে। তো সেই ওটিপিটি আপনি এখানে দেখে দেখে হুবাহুব বসিয়ে দিন এবং বসানো হয়ে গেলে সাবমিট করুন। দেখুন আপনার সামনে আপনার ফর্মটি চলে আসবে। কিন্তু একই আমার ফর্ম খুলতে গেলে আমাকে পাসওয়ার্ড, তো পাসওয়ার্ড কি দেবেন? পাসওয়ার্ড হচ্ছে আপনার ডেট অফ বার্থটি, যেখানে কোনো কমা বা স্ল্যাশ ছাড়া আপনি আপনার ডেট অফ বার্থটি দিয়ে দেবেন, আপনার ফর্মটি চলে আসবে। তো আপনি ফর্মটি এখানে পিডিএফ এ ডাউনলোড করে রেখে দিন, যাতে আপনি আপনার প্যান অ্যাপ্লিকেশনটি পরে ট্র্যাক করতে পারেন। তো ভালো করে ডিটেলসটি চেক করে নিন, যদি কোনো কিছু ভুল থাকে। তো এখানে আমারও একটি ভুল আছে, সেই ভুলটি খুঁজে বার করতে পারলে এই গিফটটি তাকে দেওয়া হবে। তো এরপরে আমরা প্যান কার্ড তো অ্যাপ্লাই করলাম, কতদিন পর প্যান কার্ড আসবে? তো প্যান কার্ড আসার জন্য পনেরো দিন টাইম লাগবে, আর আপনার অনলাইনে চলে আসবে পাঁচ দিনের দিন। তাই আমরা একবার প্যানটি ট্র্যাক করতে পারবো। তো প্যান ট্র্যাক করার জন্য আমাদের সবার উপরেই আছে যে আমাদের অ্যাপ্লিকেশন কিভাবে ট্র্যাক করা যাবে সেটি আমরা চেক করতে পারবো। তো এখানে যে আমরা সার্চ করব নিউ প্যান, এখানে আমরা সিলেক্ট করব নিউ প্যান এবং আমাদের যে অ্যাকনোলেজমেন্ট নাম্বারটি আছে সেই নাম্বারটি আমরা এখানে বসিয়ে দেবো এবং এখানে যেই ক্যাপচার কোডটি আছে সেই ক্যাপচার কোডটি আমরা এখানে লিখে সাবমিট করলে আমাদের অ্যাপ্লিকেশন কি অবস্থায় আছে সেটি আমরা দেখতে পাবো। তো বন্ধুরা, আপনারা দেখলেন খুবই সহজে বাড়ির মধ্যে এক কাপ কফি খেতে খেতে আপনি আপনার প্যান কার্ডটি অ্যাপ্লাই করে নিতে পারেন। তাই আজই অ্যাপ্লাই করে নিন আপনার নিজের প্যান কার্ডটি, আর ভিডিওটি শেয়ার করে দিন আপনার বন্ধুদের সাথে, আপনার পরিবারের লোকের সাথে, যাতে সে আপনার এই কাজটি খুবই সহজে করে নিতে পারে। তাই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক করুন, আর যদি কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্টে অবশ্যই লিখুন, আমি তার উত্তর দেবো। আর আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন, যাতে ভবিষ্যতে আপনি আপনার দরকারি ভিডিও আরও এই চ্যানেল থেকে পেয়ে যান। ধন্যবাদ বন্ধুরা।